বন্ধুরা, নবদ্বীপের রাসে এই বিশাল বিশাল মূর্তিগুলিকে একটি বিশেষ ধরনের ট্রলিতে বসিয়ে সারা নবদ্বীপ শহর ঘোরানো হয়। এই বিশেষ ধরনের ট্রলিটি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। দেখুন, এটা হচ্ছে সেই বিশেষ ধরনের ট্রলি। এর চারটে চাকাই হচ্ছে লোহা। এরকম একটি স্টিয়ারিং থাকে যা সামনের চাকাকে ডান দিক বাঁ দিক ঘোরানো যায়, আর পিছন দিকে থাকে জেনারেটর লাগানোর একটা ব্যবস্থা। আর চারটে লোহার চাকা এইভাবে ফিট করা থাকে। প্রতিমা যত বড় হবে এই গাড়িটিও ঠিক ততটা লম্বা হবে। আর মাঝখানে চেসিসটা দেখুন, রেল লাইনের পাথের মতো দিয়ে তৈরি করা, খুবই শক্তপোক্ত। বিশাল বিশাল ঠাকুর এর উপরে বসানো থাকে। আর এই গাড়িটি ঠিক মাঝখানে থাকে একটা এরকম হুইল, এই হুইলের ওপরে ঠাকুরটি বসানো থাকে। দেখুন, হুইলটা গাড়িটা ঠিক মাঝ বরাবর বসানো, এটাকে রাউন্ড করে ঘোরানো যায়, প্রতিমাটাকে যেদিকে খুশি মুভমেন্ট করানো যায়। এই দেখুন, প্রতিমাটিকে ঘোরানো হচ্ছে, কখনো ডান দিক থেকে বাঁ দিকে ক্লকওয়াইজ বা কখনো অ্যান্টি ক্লকওয়াইজ প্রতিমাকে ঘোরানো যায়। আর এই হুইলের ওপর প্রতিমাগুলিকে খুব সুন্দর করে টাইট করে আটকানো থাকে। দেখুন, এই নাট বল্টু দিয়ে অ্যাঙ্গেল দিয়ে প্রতিমাটিকে হুইলের সঙ্গে খুব সুন্দর করে আটকানো আছে, যাতে প্রতিমা উল্টে না যায়। দেখুন, প্রতিমাটিকে কি সুন্দর খুব শক্ত করে এই হুইলটার ওপরে লাগানো আছে। তারপরে যখন শোভাযাত্রা বেরোয় তখন এই গাড়িটিকে ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে যাওয়া হয়। এই রকম বিশেষ ধরনের ট্রলি ব্যবহার করার আরও একটি কারণ হলো, নবদ্বীপে যে সকল রাস্তাগুলো সরু সেখানে প্রতিমাগুলিকে আড়াআড়িভাবে ঘুরিয়ে দেওয়া হয়, তারপর অতি সহজেই সেই রাস্তা দিয়ে প্রতিমাগুলিকে নিয়ে যাওয়া যায়।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।